ঠিক আছে, যা যা, আর কাইন্দো না, কাইন্দো না, যাও যাও, চিন্তা করো না।
ওরে মা, ঠিক আছে।
সারাদিন মনে অনাহারে আছে। হ্যাঁ,
এই দুলাল, সারাদিন করস কি তোরা? হ্যাঁ, এই যে বাড়ির আশেপাশে যে ঝোড় জঙ্গল হয়ে বইরে গেছে, এগুলা পরিষ্কার করস না কেন? হ্যাঁ, এই শোন, বাড়িতে যা, যাইয়া একটা কুড়াল বা দাও যা কিছু পাস, আর সাথে একজন নিয়ে আবি, এগুলো পরিষ্কার করে নিবি, যা। আজিল গোলা কামচোর, কি অবস্থা। এই বাবু খারাপ খারাপ, ব্যাপারটা কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি যে আমারে দেখা না দেখার ভান করছো, এটা ব্যাপারটা কি? হ্যাঁ, তোমার সমস্যাটা কি?
আপা, আমি দেখে না দেখার ভান করি নাই আপা, মনটা আমার খারাপ, এই জন্য আমি বুঝতে পারি নাই আপনি দাঁড়ায় আছিলেন এখানে।
হ্যাঁ, আচ্ছা আমি সেটা বুঝলাম, তো তুমি তুমি যে আমার লগে যোগাযোগটা রাখো নাই, তুমি যে আমার থেকে কয়টা টাকা নিছিলা সেটা কি মনে আছে? হ্যাঁ, সেই টাকাতে কি করছো? তোমার মার কি অবস্থা?
আরে মা, আরে মা,
হ্যাঁ, আরে কি হয়েছে? আস্তে আস্তে কাইন্দো না, কি হয়েছে? কি কি হয়েছে তোমার মার?
আপা আপনি বিশ হাজার টাকা আমারে দিছিলেন আমার মায়ের চিকিৎসার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আপা আমি চিকিৎসা করাইতে করাইতে আমার মা ঠোস করে মরে গেছে আপা।
হাই হাই, ক কি ক কি? তো এই কথাটা তুমি আমার জানাইবা না?
আপা ওই দাঁড়ানোর জন্যই আসতেছিলাম, কিন্তু আপনি যে এখানে দাঁড়ানো আছেন আমি দেখতে পারি নাই আপা। আমার মা মরার সময় আপনার কথা বারবার বলছে আপা।
আহারে, তোমার মা খুব ভালো মানুষ ছিল, খুবই ভালো মানুষ।
আপা
যাক, আল্লাহ তার বেহেশত নসিব করুক। যা হওয়ার হয়ে গেছে, মা চিরকাল কারোর বাইচা থাকে না। তুমি কান্দো না।
আপা কান্দন তো এখন আসে আরো অন্য কারণে।
কি কারণ? কারণটা কি?
আমার মাটা মারা গেছে আপনারা বলতে পারেনি, আপনার জুতো খুলে যদি আমার মারতেন তাহলে আমার নিস্তার হইতো একটু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝছি। আর কি জানি সমস্যার কথা কইলা?
সমস্যা হইতেছে দুই দিন পরে আমার মার চল্লিশ আপা। আমি যে একটু মিঠাই টিঠাই কিনে একটা মৌলবী আইনা মিলাদ দেবো আপা, এই টাকাটাও আমার কাছে নাই আপা।
ও কি কও, এতই নিঃস্ব হয়ে গেছো?
আরে আপা
আরে আরে ভাই, বাবু একটা কথা কই ভাই, আমার কাছে তো বেশি টাকা নাই, আমি আমার কাছে যে কয়টা টাকা আছে আমি তোমার দিতেছি, অন্তত মিলাদ পড়াইয়া মার জন্য দোয়া কইরা দাও, ঠিক আছে?
কোন
কান্দো না কান্দো না, দেখতেছি আমি, দাঁড়াও দেখি কয় টাকা আছে। আরে কান্দো না, আল্লাহ দেখবো তোমারে, যাও চিন্তা করো না।
আপা
আরে এত ভালো মানুষ দুনিয়া থেকে তাড়াতাড়ি নিয়ে যায় আল্লাহ।
আরে মা,
আচ্ছা আচ্ছা ভাই, কান্দো না কান্দো না ভাই, একটু নিজের নিজে শক্ত করো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
আরে শক্ত
নাও, আমার কাছে হাজার দুই এক টাকাই আছে ভাই, নাও এটাতে মিলাদ পড়াই দিও, কান্দো না।
আপা, আপনি মানুষ না, আপনি ফেরেশতা আপা।
থাক ভাই থাক, কান্দো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে, যা যা, আর কান্দো না কান্দো না, যাও যাও, চিন্তা করো না, যাও।
আমার জন্য দোয়া করেন আপা। ওরে মা, ঠিক আছে।
আরে মানুষ কত অসহায়, পোলাটার মা ওটাও ছিল, এটাও চলে গেল গিয়া। কি হইব? দুলাল!
আপা আপনি আসলে সত্যি ভালো মানুষ। বিশ হাজার হয়েছে দিছিলেন আগে, এখন দুই হাজার বাইশ হাজার হইল। আপনার মতো মানুষ পৃথিবীতে বারবার ফিরে আসুক আপা, আর আমাদের মতো বাটপার সিটা খায়া বাসুক।
চলো ওই সাইডটাতে যাই। হয়তো বা খাবার পায় না, টাকা নাই।
সারাদিন মনে অনাহারে আছে।
হ্যাঁ হ্যাঁ, চলো, তোমার কাছে যা আছে তুমি দাও, আমার কাছে যা আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা একটু হেল্প করি তাকে। হ্যাঁ আমার কাছে তো বেশি নেই, দশ টাকা আছে।
আমার কাছে বিশ টাকা আছে,
আচ্ছা এই যে নেন দশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
টাকা দিয়ে খাবার কিনে খেন।
তিরিশ টাকা দে, যাক ক্যান্ডি তো খাওয়া যাবে।
এই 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 শোনো শোনো শোনো, তোমার নাম বাবু না?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু তুমি তো গ্রামের একটা ভালো ছেলে জানতাম, তুমি যদি এরকম বাটপারি করে বেড়াও এতে তো এই গ্রামের সম্মান নষ্ট হয়, তোমার সম্মান নষ্ট হয়। একটা কথা শোনো বাবু, তোমার সাথে যদি কেউ এরকম বাটপারি করতো তাহলে তোমার কেমন লাগতো?
আসলে বড় ভাই আপনি আমার চোখটা খুলে দিছেন। বাটপারি তো আসলে ভালো কিছু না। আমি মিথ্যা কথা বলে একে ঠকায় ওকে ঠকায় দুটা টাকা নেই। কেউ যদি আমার সাথে বাটপারি করতো বা আমার পরিবারের কারোর সাথে বাটপারি করতো, এটা তো মেনে নেওয়া যাইতো না।
এবার তোমার একটা পরামর্শ দেই, তুমি তওবা করো এবং তোমার ভুল স্বীকার করে তুমি জাতির কাছে ক্ষমা চাও এবং সংশোধন হয়ে যাও, সৎ পথে তুমি চলো, এই বাটপারি ছেড়ে দাও।
আমি আসলে সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমি আজ থেকে বাটপারি ছেড়ে দিলাম, মানুষের সাথে সিটারি প্রতারণা করা ছেড়ে দিলাম। মানুষকে ঠকিয়ে কেউ কখনো ভালো থাকতে পারে না। আপনারা আমার মাফ করে দিন।
আসলেও ভালো হয়ে গেছে বুঝছেন, এই গ্রামেরই ছেলে, আপনারা ওরা সবাই মাফ করে দিয়ে।
জি বড় ভাই, তাহলে আমি আসি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম কাকু।
আপনি গামছা তোয়ালে বিক্রি করেন কাকু?
জি কাকু, এই পাবনা সিরাজগঞ্জ কাকু।
এগুলো কোন জায়গাতে আনেন? পাবনা সিরাজগঞ্জ কাকু। আরে কাকু, ওই যে আমার বাড়িও পাবনা, ওই যে মেন্টাল আছে না, মেন্টালের পাশে যে ওই ওই আমি অনেক বছর মেন্টালে ছিলাম, আমার চোদ্দ গোষ্ঠী মেন্টালে ছিল, ওই মেন্টালের থেকে চিকিৎসা হয়ে আর কি আইসি কাকু। খুব ভালো আমাদের পাবনা সিরাজগঞ্জের গামছা খুব ভালো কাকু। এই এই যে গামছা, গামছার কালারটা ভালো, সুতা ভালো, ঠিক না হ্যাঁ কাকু?
জি কাকু।
ওই যে হচ্ছে কি, এই আপনার এই এই যে আপনার গামছাটা নিছিলাম, ভালো গামছা। তা যান কাকু, বেচেন। আচ্ছা যান। বাটপারি থেকে আর ভালো হইতে পারলাম না, কেমনে ভালো হমু? বাটপারি করলে খাবো কি?